এত কম খরচে যদি এত মজার এবং লোভনীয় এবং সবার পছন্দের খাবার তৈরি করে নেওয়া যায়, তাহলে আর টাকা খরচ করব কেন? ফুলকপি তো আমার খুবই পছন্দের একটি সবজি। আজকে ফুলকপির ডাঁটা দিয়ে অসাধারণ একটা রেসিপি তৈরি করব। আশা করছি রেসিপিটা আপনার কাছে অনেক ভালো লাগবে। ছোটোবেলায় তো দেখতাম যে ফুলকপির ডাঁটাগুলো গরু ছাগলকে খাওয়ানো হতো। আগে কেন জানতাম না যে এরকম ফুলকপির ডাঁটা দিয়ে এত মজার আইটেম তৈরি করে নেওয়া যায়। ফুলকপি থেকেও কিন্তু এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার। আশা করছি আমার মতো আপনারাও এই রেসিপিটা প্রথমবার ট্রাই করে এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। দেখেই হয়তো বুঝতে পারছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো চলুন দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আমি প্রথমে এখানে একদম তরতাজা দেখে একটা ফুলকপি নিয়েছি। অবশ্যই এরকম তাজা দেখে ফুলকপিটা নিতে হবে। এখন এই ফুলের অংশটা আমি কেটে রেখে দিচ্ছি আর ডাঁটাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এখন আমি ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলোকে ছোটো ছোটো চিকন করে স্লাইস করে কেটে নিব। যতটা সম্ভব পাতলা করে কেটে নিলেই ভালো হবে। আমি একটা ছুরির সাহায্যে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যে এটাকে কেটে নিতে পারেন। আমি কিন্তু কোনো অংশ ফেলিনি, সম্পূর্ণ ডাঁটাগুলো এখানে ব্যবহার করেছি। সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল ব্যবহার করেছি। এখন আমি এখানে পছন্দ মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিবেন। আমি এখানে ছয় সাতটার মতো দিয়েছি। তারপর হচ্ছে যখন ভাজা হয়ে গেছে তখন তুলে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো সাইজের টাকি মাছ। আপনারা চাইলে বড় সাইজের মাছটাও নিতে পারেন। আগে থেকে লবণ হলুদ মেখে তারপর হচ্ছে এটাকে মচমচে করে ভেজে নিলাম। এখন মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। এখন ওই একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা। ডাঁটাগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে করে ডাঁটাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। লবণটা দিলে সিদ্ধ হতে একটু কম সময় লাগবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, যাতে করে ফ্যাকাশে কালারটা চলে যায়। আস্ত একটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার জাল আমি এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এই সব কিছুকে ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আট দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে আমি একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে ভিডিও থেকে স্কিপ করে দিয়েছি। এখন ভাজার শেষ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপর নেড়ে চেড়ে ভালো মতো একটু ভেজে এটাকে হচ্ছে প্যান থেকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা শিলপাটা নিয়েছি। শিলপাটের উপরে প্রথমে আমি নিয়েছি শুকনা মরিচ, তারপর হচ্ছে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ধরনের মাছও ব্যবহার করতে পারেন। আর যেহেতু আমি মাছটাকে একদম মচমচে করে ভেজে নিয়েছিলাম, তাই এটার কাঁটা বেছে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বড় মাছ হলে অবশ্যই কাঁটাটা বেছে নেবেন। তারপর মরিচটাকে আর মাছটাকে একসাথে ভালো মতো একটু মিহি করে বেটে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু কাজটা ব্লেন্ডার জারেও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে ভর্তা করলে এই ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। মাছ আর মরিচটা যখন বাটা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি ডাটাগুলো দিয়ে দিলাম। তারপর এটাকেও ভালো মতো মিহি করে বেটে নিতে হবে। একটু সময় যদিও লাগে, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। যখন খাবেন তখন কিন্তু এই কষ্টটা একদম ভুলে যাবেন। যেহেতু ভর্তাটার সাথে একটু টাকি মাছ ব্যবহার করেছি, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। অবশ্যই একটু মাছ ব্যবহার করার চেষ্টা করবেন, আপনারা অন্য কোনো মাছও ব্যবহার করতে পারেন। আমি তো প্রথমবার খেয়ে এই রেসিপির ফ্যান হয়ে গিয়েছি, ভাবলাম ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, তারাও এরকম মজা করে ভর্তা তৈরি করে খেতে পারবে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। মশলাটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচা সরিষার তেল। শেষের দিকে এরকম একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর ভর্তাটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এই তো আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। ট্রাস্ট মি, এই ভর্তাটা থাকলে আপনারা মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। কম খরচে আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।